সম্প্রতি হিন্দি সিনেমার কায়দায় গোমতী জেলার মহারানী পেট্রোল পাম্প থেকে অস্ত্রের মুখে দুষ্কৃতীরা টাকা ছিনতাই করেছিল, তাও আবার সন্ধ্যা রাতে। এই ঘটনার পর গোটা গোমতী জেলাতে ছড়িয়ে পড়েছিল অজানা আতঙ্ক। ছিনতাইকাণ্ডের 48 ঘণ্টার মধ্যেই তদন্তকারী পুলিশ কিল্লা থানা এলাকা থেকে 6 দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করেছিল। উদ্ধার করা হয় ছিনতাইকাণ্ডে ব্যবহৃত পিস্তল এবং নগদ 50,000 টাকা সহ ছিনতাইকাণ্ডে ব্যবহৃত মোটরবাইক। এরপর রাজধানীর পশ্চিম থানার পুলিশ অভয়নগর থেকে আরও এক পাণ্ডাকে গ্রেপ্তার করেছিল। সর্বশেষে বুধবার সকালে ফের সাফল্য পায় তদন্তকারী পুলিশ। প্রাপ্ত খবরের ভিত্তিতে জম্পুইজলা থেকে ছিনতাইকাণ্ডের মূল মাস্টারমাইন্ড রামচন্দ্র জমাতিয়াকে গ্রেপ্তার করে। রামচন্দ্র জমাতিয়ার গ্রেপ্তারের কথা জানিয়েছেন মহকুমা আধিকারিক হিমাদ্রি প্রসাদ দাস।
আমরা অ্যারেস্ট করি কিছুক্ষণ আগে। অ্যারেস্ট করার পর অ্যাকর্ডিংলি আমরা নিয়ে আসি থানাতে। তো ও পেট্রোল পাম্প তো মেইন আসামি ছিল, বাকি আসামিরা তো এখন অ্যারেস্ট হয়ে গেছে অলরেডি, ওই বাকি ছিল। এখন টোটালি আমরা মোটামুটি অ্যারেস্টের পার্টটা শেষ করে নিয়েছি। দেখা যাক আরও তদন্তক্রমে আর কী কী বের হয়।
স্যার,
নামটা কি স্যার?
আজকে যাকে অ্যারেস্ট করেছে তার নাম কি স্যার?
ওর নাম রামচন্দ্র জমাতিয়া, বয়স 30।
বয়স? কোথেকে স্যার অ্যারেস্ট করেছে?
ও অ্যারেস্ট হয়েছে জম্পুইজলা থানাধীন থেরাকুম এরিয়া থেকে, বাজার সংলগ্ন এরিয়া থেকে।
তার বাবার নাম?
বৃহস্পতিবার ধৃত রামচন্দ্র জমাতিয়াকে আদালতে সোপর্দ করা হবে। এই মামলায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তরা বর্তমানে জেল হেফাজতে। মহারানী পেট্রোল পাম্প ছিনতাই কাণ্ডে প্রাক্তন জঙ্গিরা জড়িত, এরকম তথ্য রয়েছে পুলিশের কাছে। Bureau report, News Vanguard.